বন্ধুরা, আজ আমার চ্যানেলে 1K subscriber পূরণ হলো, সেই জন্য আমি গোপুসোনাকে নিরামিষ কেক বানিয়ে দিচ্ছি। প্রথমে চিনি, 1 কাপ দুধ, হাফ কাপ সুজি আর 1 কাপ ময়দা আর একটা ইনো লাগবে। এরপরে একটি পাত্রে চিনি দিতে হবে। চিনিটা ভালো করে মেশাতে হবে দুধের সাথে, যাতে চিনিটা গলে যায়। এরপরে হাফ কাপ সুজিটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সুজিটা দলা পেকে না থাকে। এরপরে ময়দাটা অল্প অল্প করে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া। এরপরে অল্প অল্প করে ময়দাটা দিয়ে ভালো করে সুজি আর দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে দলা পেকে যাবে, কেকটা খেতে ভালো লাগবে না। ভালো করে কেকটা ফেটিয়ে নিতে হবে অল্প অল্প করে ময়দা দিয়ে। ভালো করে ফেটাতে হবে, নাহলে কেকটা ফুলবে না। তো সম্পূর্ণ ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে একটি ঢাকনা দিয়ে ঢাকা চেপে দিয়ে 10 মিনিট। আমি এখানে যেহেতু গ্যাসে করছি, তাই গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা 10 মিনিট প্রিহিট হবে। এবার একটি পাত্রে তেল দিয়ে ভালো করে পাত্রটাকে তেল মাখিয়ে নিতে হবে। এবার এক প্যাকেট ইনো দিয়ে ব্যাটারটার মধ্যে দিতে হবে। দিয়ে হাফটা ইনো দিতে হবে। এরপর একটু দুধ দিয়ে, একটু একটু করে দুধ দিয়ে ভালো করে ইনোটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশাতে হবে, নাহলে কেকটা ফুলবে না আর খেতে সুন্দর লাগবে না। অনেকক্ষণ মিশিয়ে নিতে হবে ভালো করে। দেখো, এখানে একটা মৌসুমি লেবুর খোসা ব্যবহার করব, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে এবং খেতেও ভালো লাগবে। খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে লেবুর খোসার ফ্লেভারটা পুরো ব্যাটারের মধ্যে হয়ে যায়। এরপরে যে পাত্রটায় তেল মাখিয়ে রেখেছিলাম, ওই পাত্রটার মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিতে হবে। এরপরে ভালো করে ট্যাপ করে নিতে হবে যাতে বাবলসগুলো উপর থেকে সরে যায়। এখন আমি একটা সাঁড়াশির সাহায্যে গ্যাসের মধ্যে কেকের ব্যাটারটাকে বসিয়ে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখো, আমি এখানে প্রায় 20 থেকে 25 মিনিট পরে ঢাকনাটা খুলে কিছু কিশমিশ উপর দিয়ে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এবার আমি 35 থেকে 40 মিনিট পরে কেকটাকে নামিয়ে নিয়েছি। দেখো, আমি হাত দিয়েই তুলছি, কতটা সফট হয়েছে কেকটা আর কতটা সুন্দর হয়েছে, একটুও গামলাতে লাগেনি। এবার আমি গোপালের থালায় কেকটাকে বসিয়ে দিলাম। এটা আমি গোপালের কাছে নিয়ে যাব। গোপু সোনা, এই দেখো, আজকে 1K subscriber উপলক্ষে তোমার জন্য কেক বানিয়েছি।
তাই দিদি, তুমি আমার জন্য কেক বানিয়েছো? আজকে 1K subscriber পূরণ হয়েছে। কি মজা, রাধে রাধে। না, এবার কেকটা কেটে ফেলি। বাহ, কি সুন্দর করে কেটে যাচ্ছে দিদি, কত সুন্দর বানিয়েছো তুমি কেকটা। চাকু দিয়ে কেটে যাচ্ছে। এবার আমি কেকটাকে টেস্ট করে দেখবো। দেখি দেখি, দাও তো আমাকে খাইয়ে দাও দিদি, খাইয়ে দাও। সবাইকে দেখো তো কেকটা কত সুন্দর হয়েছে, কত নরম নরম হয়েছে। বাহ, কত সুন্দর হয়েছে কেকটা, আর কতটা স্পঞ্জি হয়েছে, নরম। আমি খাই। আহ, অনেক সুন্দর হয়েছে দিদি কেকটা খেতে, কত ভালো লাগছে খেতে। আমাকে আর এক পিস কেটে দাও দিদি, আমি আর এক পিস খাবো। দাও দাও, কেটে দাও, একটু বড় করে কেটে দাও আমাকে কেকটা। হুম হুম, এই তো। কত সুন্দর হয়েছে কেকটা, কত নরম নরম কেক, আমার তো খুব ভালো লাগছে খেতে। তোমরাও খেয়ে নিও কেক। এবার আমাকে একটু জল খাইয়ে নাও। জল খাই আমি, জল খাই। দাঁড়াও দাঁড়াও, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। এইভাবেই সবাই পাশে থেকো।